আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের এই দুই হাজার পঁচিশ সালের সবচাইতে বেশি সেল হওয়া স্টুডেন্ট বাজেটে বোরকা নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের অল ওভার বডিতে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্কের, হেজাব কন্ট্রাস্ট করা থাকবে, হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছয়শো টাকায়। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ computer embroidery work, body free সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার পেয়ে যাবেন। সম্পূর্ণ স্লিভসেও কিন্তু আপনারা নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আমরা কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্কের এই প্রোডাক্টটা দিচ্ছি এই কন্ট্রাস্ট হিজাব সহ। দেখিয়ে দিচ্ছি হিজাবটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সের হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট করা হিজাব, সেম ফেব্রিক্সের এই হিজাবটা ফ্রি সাইজের হবে। আর এই হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার ছয়শো টাকায়। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্টটা, সাইজটা হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা হোম ডেলিভারিতেও পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, ডিটেলসটা দেখতে পাচ্ছেন golden colour embroidery work all over বডিতে, একদমই নিখুঁত ফিনিশিং দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার ছশো টাকায় উইথ কন্ট্রাস্ট হেজাব। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র এক হাজার ছশো টাকায়। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই সেটের সবচাইতে গর্জিয়াস কালারটা আমার হাতে, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার ছয়শো টাকায়, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। অনলাইনের খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পানি কালারটা, সেম ডিটেলসে প্রোডাক্টটা পেয়ে যাবেন অল ওভার বডিতে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, সম্পূর্ণ স্লিপসে কম্পিউটার এমব্রয়ডারি থাকছে, বডিগুলো ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। তারপরে জিপার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার এবং কন্ট্রাস্ট করা ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার ছয়শো টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, মেরুন কালারটাও দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক, সেম ডিটেলসে প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার ছশো টাকায়। চলে আসবেন স্টুডেন্ট বাজেটে এমব্রয়ডারি ওয়ার্কের এই পার্টি বোরকাটা পারচেজ করতে ডিরেক্ট আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারি পেতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।